নেতা হতে হলে আপনাকে ছোটবেলা থেকেই প্রচুর মারপিট করতে হবে। মানে কারণে অকারণে, দরকারে বেদরকারে খালি মারপিট। শুরুটা করতে পারেন পরিবার থেকে। ছোট ভাই বোন থাকলে এগুলোরে দিয়ে খালি কাজ করাবেন। কাজ করতে না চাইলে দিবেন কানের নিচে গরম কইরা। স্কুলে গিয়ে একটা গ্রুপ বানায় ফেলবেন। সেই গ্রুপের কাজই হবে সাইজ করা। মানে যে কোনো ছেলে কোনো মেয়ের সাথে কথা বললে তাকে সাইজ করে ফেলবেন। কেউ বেয়াদবি করলে তাকে সাইজ করবেন। কেউ যদি কিছু নাও করে তাহলেও তাকে সাইজ করবেন। তবে এই যে পোলাপান আপনার আশেপাশে থাকবে, তাদেরকে চা নাস্তা খাওয়াবেন। মুরব্বীরা বলে না, ভাত ছিটাইলে কাউয়ার অভাব হয় না, তেমনি আপনি চা নাস্তা খাওয়াইতে পারলে দেখবেন পোলাপানের অভাব হবে না। আপনার জীবন জুড়ে থাকতে হবে গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। ধরেন এলাকার কোথাও একটা গ্যাঞ্জাম লাগছে, দৌড় দিয়ে সেখানে গিয়ে নিজে জড়ায় যাবেন। স্কুলে একটা সমস্যা হয়েছে, খেলার মাঠে মারামারি লাগছে, বসে আছেন কেন? নেতা হইতে হবে না? দৌড় দেন, গ্যাঞ্জাম করেন। কোনো কারণে সেই গ্যাঞ্জামের উপস্থিত হইতে পারেন নাই, প্যারা নাই, চিল ভাই চিল। সবাইরে বলেন এই গ্যাঞ্জামের মূল গুটিবাজ আপনি, পেছন থেকে কলকাঠি আপনি নেড়েছেন, তাহলে হবে। স্কুল শেষ করে কলেজে ওঠার সাথে সাথেই আপনাকে নতুন পোলাপান দলে ভেড়াইতে হবে। এইবার শুধু তাদের ভেড়াবেন যাদের মোটরসাইকেল আছে। বুঝছেন, এখন পায়ে হাঁটার দিন শেষ, মোটরসাইকেলের বাংলাদেশ। এরপরের কাজ হলো একজন পীর ধরতে হবে। সেই পীর আপনাকে পথ দেখাবে, রাস্তা দেখাবে, উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। এই পীর মানে আবার আসলে কোনো পীর না, বড় কোনো নেতা। পীরের মুরিদেরা যেমন পীরের হাত পা টিপে দেয়, আপনিও তেমন করে নেতার হাত পা টিপবেন। খুব ভালো করে চাটতে জানতে হবে। যত বেশি চাটবেন, মনে রাখবেন আপনি তত দ্রুত নেতা হতে পারবেন। সবসময় নেতার ফেসবুক পোস্টে লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। এমনকি নেতা যদি তার প্রেমিকার ছবিও দেয়, সেটাও আপনি শেয়ার করে দিবেন। ডানে বামে কিছু ভাবতে যাবেন না, ভাবলে হবে না ভাইয়া। আপনি নেতার মুরিদ হওয়ার পর ধরে নিবেন আপনার আর কিছু নাই, আপনার সব এখন আপনার নেতার। তাই আপনি যদি কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে যান, তাইলে বলবেন নেতার পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা। এমনকি আপনার যদি খুব বেশি হিসু ধরে কখনো, তাও নিজের পক্ষ থেকে হিসু করতে যাবেন না, যাবেন নেতার পক্ষ থেকে। নেতা যা বলেন আপনি শুধু একটা কথাই বলবেন, হ ভাই ঠিকই কইছেন। এখন আপনার নেতা চাবি মারা খাক, তাতে কি যায় আসে? নেতার ভালোর জন্য হলেও আপনি নেতার মতের বিরুদ্ধে কথা বলবেন না। বললেই দেখবেন নেতা আর আপনারে পছন্দ করবে না। যেমন ধরেন আপনি দেখতেছেন সামনে আগুন, নেতা কইল দেখছস কত সোনা, আপনিও কইবেন হ ভাই খালি লাল লাল সোনা। ভুলেও কইবেন না আগুন, কইলে দেখবেন নেতা আর আপনারে বেল দিবে না। এরপর ধরেন আপনি একদিন শুনলেন নেতা একটা বড় পোস্ট পাইছে, ছাগলনাইয়া বা গাইবান্ধার কোনো এক ওয়ার্ডের সহসভাপতির মতো পদ পাইছে নেতা, সেটা আপনারে জানাইছে। এর মানে কি জানেন? এখন আপনি নেতারে লইয়া মিছিল দেন, শোডাউন দেন, ফুলের মালা দেন, ওই যে আপনার পোলাপান আছে সাথে, তাদেরকে নিয়ে রাস্তায় বের হন। গোলাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়েন নাই কইয়া গলা ফাটায় ফেলেন। তাইলেই আপনার নেতা হওয়ার পথ ধীরে ধীরে বড় হইতে থাকবে।